প্রস্তুতি অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আমি দীর্ঘদিন রাজনীতিতে আছি, কিন্তু এবারে প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। আজকে তো কর্মী সভা বোধহয় থার্ড স্টেজ কি ফোর্থ স্টেজ চলছে আমাদের, এর আগে কতগুলো স্টেজ পেরিয়ে এসেছি আমরা, এবং এরপরে চলতেই থাকবে এই ধরনের প্রক্রিয়া, যাতে করে প্রথম যেটা মুখ্যমন্ত্রী উল্লেখ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভোটার লিস্ট করাটা। কারণ আমাদের একটা উদাহরণ দেখেছি আমরা চোখের সামনে জ্বলন্ত, হরিয়ানা এবং দিল্লিতে শুধু ভোটার লিস্টের কারচুপিতেই হারিয়ে দিয়েছে। সেটা এবারে মুখ্যমন্ত্রী যথাসময়ে উল্লেখ করার জন্যে আমরা খুব ভালোভাবে এবং আমাদের বিশেষ কতগুলো পদ্ধতি বলেছিল, যে পদ্ধতিতে এগোলে আমরা খুব তাড়াতাড়ি কাজটা করতে পারবো। সারা রাজ্য জুড়েই আমাদের ভোটার লিস্টের কাজ খুব সুন্দরভাবে হয়েছে। এটা থার্ড স্টেজ। কর্মীদেরকে মানে আমাদের অভিমুখটা কি ইলেকশনের, এভাবে ইলেকশনে আমরা কাকে মূল শত্রু চিহ্নিত করে এগোবো, কোন কোন বিষয়ের উপর আমরা তারা মানে কর্মীদেরকে আরো সজাগ করে তুলবো, সেটা নিয়ে থার্ড স্টেজ চলছে, এটা একটা স্টেজ চলছে। এভাবে কিন্তু প্রতি স্তরে আমরা এগিয়ে যাব আস্তে আস্তে নির্বাচনকে সামনে রেখে, এবং কর্মীরা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে থাক হয়ে যাবে। এমনিতেই ইলেকশনে মুখ্যমন্ত্রী বলেইছেন প্রধানমন্ত্রীকে, আজকে নির্বাচন করলে আমি নির্বাচন করতে পারছি, রাজি আছি, চ্যালেঞ্জ গ্রহণ করুন, কিন্তু আমি ওই ওই বিষয়ে যাচ্ছি না। শুধু এটুকু বলছি যে দল সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে যাতে করে নির্বাচনে আমরা এই রাজ্যের যে অশুভ শক্তি যারা আজকে মাথাচাড়া দিয়েছে তাদেরকে চূড়ান্তভাবে পরাস্ত করতে পারি এবং দু হাজার একুশের যে নির্বাচন হয়েছে তার থেকেও ভালো নির্বাচন করতে পারি।
কামারহাটির বিধায়ক আগের দিনও মন্তব্য করেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে যে কর্মীরা কর্মী সম্মেলনে আসতে চাইছেন না, প্রায় চল্লিশ শতাংশ মানুষ আসছেন না কর্মী সম্মেলনে, কিন্তু তাদের তৃণমূলে তারা চাকরি পেয়েছে। কোথাও কি মনে হচ্ছে দলের কর্মীরা মন ভেঙে যাচ্ছে?
এটা তার এটা তার ব্যক্তিগত কথা, আমি বলতে পারবো না, আমি এটা মনে করি না। আমি মনে করছি যে আসে হয়তো কোনো কাজে কেউ আটকে যেতে পারে, কিন্তু কর্মীরা কর্মী সম্মেলনে আসছে না, এটা ঠিক ওটা ওটা ওর ওর
ভর্তি জায়গা দেওয়ার জায়গা দেওয়ার বসা জায়গা জায়গা দেওয়ার জায়গা নেই।
ওর না,
হুম, এত ভর্তি। হ্যাঁ, এসব বাজে।
না, অনুব্রত মণ্ডল যে কদর্য ভাষা অপমান করেছে, শৃঙ্খলা কমিটির আপনি বা সিনিয়র লিডার দলের কি ব্যবস্থা দল নিচ্ছে?
আমার কিছু লিডার টিডার আমাদের লিডার সিদ্ধান্ত নিয়েছে, তার উপরে আবার কার সিদ্ধান্ত? মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছেন। একটা উদাহরণ দেখাতে পারবেন অতীতে, বিজেপিতে দেখাতে পারবেন, সিপিএমে দেখাতে পারবেন। সিপিএম এর ওদের নেতারা বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় এলে আমাদের মেয়েরা পেছন তুলে দেখায়, এসব কথা যারা বলেছিল তাদের মুখে এসব শোভা পায়। যারা কি বলে আনন্দমার্গীদের হত্যা করেছিল তাদের মুখে সব শোভা পায় না, যারা মরিচঝাঁপি করেছিল তাদের মুখে সব শোভা পায় না। এগুলো আজকে বলছেন তারা বটে, কিন্তু এগুলো কোনো শোভা পায় না তাদের। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে এবং তিনি যা করেছেন, একজন জেলা স্তরের নেতাকে সরাসরি পুলিশের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করিয়েছেন, নজিরবিহীন ঘটনা পশ্চিমবাংলায়। What more you want?